দাদা, বলছি যে এই বিপিএল যেটা আজকে থেকে শুরু হচ্ছে, সেটা কয়টি দল নিয়ে শুরু হচ্ছে এবং সেটা কি শুধু উত্তর দিনাজপুর জেলাব্যাপী না বাইরে কোনো?
আজ থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হলো দিনাজপুর প্রিমিয়ার লিগ সিজন 2। এটা আমাদের দিনাজপুর প্রিমিয়ার লিগের একটা কমিটি আছে যা আমাদের উত্তর দিনাজপুর জেলার যারা সিনিয়র ক্রিকেটার তাদের দ্বারাই পরিচালিত এবং আমাদের উত্তর দিনাজপুর ডিএস এর সহযোগিতায় আয়োজিত এই দিনাজপুর প্রিমিয়ার লিগ আজ থেকে শুরু হলো। আগামী 28 তারিখ এই প্রতিযোগিতার ফাইনাল খেলা। আটটি দল অংশগ্রহণ করছে এবং পুরোপুরি আইপিএল ধাঁচে এই খেলা হচ্ছে এবং আমাদের উত্তর দিনাজপুর জেলার সমস্ত ভূমিপুত্ররাই এই খেলায় অংশগ্রহণ করতে পারছে, আমাদের যা সিস্টেম করা রয়েছে সেই অনুযায়ী। এবং আমরা আশাবাদী এই খেলা উত্তরোত্তর জনপ্রিয়তা লাভ করবে এবং একটা সুন্দর খেলার পরিবেশ আমাদের জেলাবাসী দেখবার সুযোগ পাবে।
এই খেলার মানে করার উদ্দেশ্য?
দেখুন, এটা একটা বিনোদনমূলক খেলা এবং ক্রিকেট খুবই জনপ্রিয় খেলা আমাদের দেশে এবং সেই ক্রিকেটকে আরো জনপ্রিয় করা, আরো প্রতিযোগিতামূলক খেলার সুযোগ করে দেওয়াই হচ্ছে আমাদের লক্ষ্য, যাতে খেলোয়াড়রা খেলার সুযোগ পায়, খেলোয়াড়রা যেন আরো বেশি প্রতিযোগিতায় নামবার সুযোগ পায় এবং নিজেদের স্কিল দেখানোর সুযোগ পায় এবং তাহলেই আমাদের নতুন প্রতিভাও যেরকম উঠে আসবে এবং ক্রীড়া চর্চাও অব্যাহত থাকবে।
Bureau report, news
এই বয়সের কোনো ব্যাপার থাকছে?
না, কোনো বয়সের ব্যাপার
যে কোনো বয়সে?
যে কোনো বয়সের ছেলেরা এখানে পার্টিসিপেট করতে পারছে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমি অজয় মিশ্র, আমি ডিপিএল এর চেয়ারপারসন হিসেবে আছি।
বলছি, এই ডিপিএল যে প্রতিযোগিতাটি হচ্ছে সেটি কতগুলি দলের সমন্বয়ে হচ্ছে এবং কি কি?
এটা আটটি টিমের সমন্বয় হচ্ছে মূলত। এটা আমাদের অভিযান Thunderbolts, SP Challengers, Bidhannagar Super Kings, RK Panther, Raiganj Knights, Raiganj Royals, Gauri Super Kings এবং কল্যাণী ওরিয়র্স। এই আটটি ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে এই খেলাটা হচ্ছে।
মানে মূলত কি জেলাব্যাপী এই খেলাটি?
হ্যাঁ, চোপড়া থেকে ইটাহার অবধি আমাদের এই টোটাল যে প্লেয়ার সেটা হচ্ছে, এর আগেও আমরা জানিয়েছি মিডিয়া মাধ্যমে পেজে যে আমাদের 171 জন প্লেয়ার এখানে অংশগ্রহণ করছে। অ্যাবসলিউটলি এটা আমাদের মানে উত্তর দিনাজপুরের ভূমিপুত্ররা এখানে খেলছে।
এই আটটি দলের মোট কতজন করে খেলোয়াড় অংশ নিচ্ছে?
15 জন করে প্লেয়ার প্রত্যেক দলে আমরা ম্যান্ডেটরি করেছি, তার মধ্যে 18 প্লেয়ার একটা মাস্ট ছিল, প্লেইং ইলেভেনে থাকবে।
Under 18।
Under 18।
কি উদ্দেশ্যে এই প্রতিযোগিতাটি?
এই প্রতিযোগিতার উদ্দেশ্য একটাই হচ্ছে, আমাদের জেলার যে ক্রিকেট রয়েছে, এখন তো আপনারা জানেন যে কমার্শিয়াল ক্রিকেটের জগৎ রয়েছে, টি-20-র জগৎ চলে এসছে, সেখানে আমাদের জেলা যাতে পিছিয়ে না থাকে, সব জায়গায় যেরকম মালদা, বালুরঘাট, সব জেলাতেই টি-20-র একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেই প্ল্যাটফর্মটা উত্তর দিনাজপুরে আমরাও তৈরি করতে চাইছি, যাতে বেশি বেশি করে ভালো প্লেয়ার উঠে আসে এবং প্রফেশনাল ক্রিকেট হলে পরে যাতে প্লেয়াররা কিছু টাকা পয়সা পায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আর 20 ওভার করে খেলা হবে?
হ্যাঁ।
বলছি যে আজকে কার কার খেলা হচ্ছে?
আজকে আগের বছরের যে চ্যাম্পিয়ন টিম রয়েছিল Gauri Super Kings versus Bidhannagar Super কিংসের মধ্যে খেলা হচ্ছে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
রাত হোক বা দিন, নিউরো এমার্জেন্সি সময় দেখে আসে না। হঠাৎ মাথায় আঘাত, স্ট্রোক বা অচেতন হয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তই অমূল্য। কারণ এখানে সময়ই সবচেয়ে বড় চিকিৎসা। এবার রায়গঞ্জেই উপলব্ধ অ্যাডভান্সড নিউরোসার্জারি সুবিধা। দক্ষ নিউরোসার্জন ও আধুনিক প্রযুক্তির সহায়তায় 24x7 জরুরি পরিষেবা। সঠিক সময়ে সঠিক চিকিৎসা ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবন। জীবনরেখা hospital, advanced neuro care.